আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন শুরুতেই আমরা একটা মসজিদের সামনে আসছি। মসজিদটার নাম কেবলাতাইন মসজিদ, যেটা কিনা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছাতে কেবলা দিকে ঘুরে গিয়েছিল। তো শুরুতেই দেখতে পাচ্ছেন অনেক কিছুর দোকান বসেছে এখানে। তো এখানে সব বিক্রেতারাই মহিলা বেশিরভাগ দেখতে পাইলাম। আমরা জিন পাহাড় ঘুরে এখন কেবলাতাইন মসজিদে আসছি দুই রাকাত নফল নামাজ পড়ার জন্যে। এইখানে নামাজ শেষ করে আর একটা মসজিদে যাব। তো এর জন্য আমরা আর কি সকলে তাড়াহুড়া করে মসজিদের দিকে চলে যাচ্ছি। আর দিনও প্রায় শেষ হয়ে যাচ্ছে, অলরেডি আসরের আজান হয়ে গেছে। তো এখানে আসরের নামাজ পড়বো, দেন দুই রাকাত নফল নামাজ পড়বো। তো সাইমার আম্মুকে নিয়ে, আয়শাকে নিয়ে আমি মহিলাদের সাইডে চলে গেলাম। তো এখন এখান থেকে অজুখানা থেকে অজু শেষ করে আমরা আর কি উপরে চলে যাব নামাজ আদায় করার জন্যে। তো যে এইখানে মসজিদের ভেতরে আমি একটু ভিডিও করলাম, সাইমা একটা মেয়ের সাথে আর কি কথা বলতে চাচ্ছিল, মেয়েটা কান্না করতেছিল। তো আমাদের নামাজ শেষ, এখানে আসরের নামাজ শেষ করে দুই রাকাত নফল নামাজ এখানে শেষ করলাম। চারপাশটা ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ওই যে এদিকে সাইমা ওই যে মেয়েটা উঠে দৌড় দিয়েছে সাইমাকে একটা মার দিয়া। সাইমার আম্মুরও নামাজ শেষ, আয়শারও নামাজ শেষ। তো সাইমা মারটা খেয়ে চলে আসলো। আমরাও নামাজ শেষ করে বাহিরে চলে আসলাম। তো এখান থেকে সকল মহিলাদের দোকান আর কি উঠাই দিছে। মহিলা শুধু না, পুরুষ মহিলা যারাই ছিল তাদের সকলের দোকান আর কি উঠাই দিছে বলদিয়া আইসা। তো তারা তাড়াহুড়া করে দোকান সরাই নিতেছে রাস্তার পাশে বা মসজিদের আশপাশ থেকে। আর এদিকে অনেক কবুতর খাবার দিছিল লোকেরা, তো ওইগুলো খাবার খাচ্ছিল দেখলাম। আর সাইমার আব্বু নামাজ শেষ করে আমাদের জন্য যে রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতেছিল। আয়শার আব্বু গাড়িতে ছিলেন। তো সাইমার আব্বু তাড়া দিতেছে, তাড়াহুড়া করতেছে, আরেক জায়গায় যাইতে হবে, সন্ধ্যা লেগে যাবে, এর জন্য আর কি তারা দিতেছে আমাদেরকে যে তাড়াতাড়ি আসেন। আর এই যে মহিলারা দোকানপাট নিয়ে সরে যাচ্ছে, তো এদের জন্য আর কি আমাদের হাঁটতে একটু সমস্যা হচ্ছিল বা যাইতেও সমস্যা হচ্ছিল। তো তারপরেও এদের মাঝ দিয়ে গেলাম। তো যেহেতু বলদে আসছে, তো এরাও আর কি খুব তাড়াহুড়া করে জিনিসপত্রগুলো সরাচ্ছিল। মসজিদের পাশে বসছিল, তো এদের তো এখানে বসার অনুমতি নেই। তো বলদিয়াকে দেখে আর কি দৌড়াদৌড়ি করে সবাই আর কি নিজেদের মালপত্র সরাই নিল। তো দেখুন প্রত্যেকটা কিন্তু মহিলা দোকানদারি জুতা, জায়নামাজ, তসবি এই সকল কিছু বিক্রি করতেছিল।
কেউ কেউ আবার টুপি, তারপরে কবুতরের খাবার এগুলো বিক্রি করতেছিল। তো যাই হোক, আমরা চলে আসলাম মসজিদে কোবায় এখন নামাজ আদায় করার জন্যে। তো এখানে অনেক লোকজন, আর এখানে মসজিদের মধ্যে কিন্তু আমাদেরকে ঢুকতে দেয় নাই। যারা হজ করতে আসছিল তারা, যারা রয়ে গেছিল শুধু তাদেরকে আর কি মসজিদের ভেতরে নামাজ আদায় করার জন্য দিয়েছে, আর আমাদেরকে বাহিরে নামাজ পড়ার কথা বললো। আমি ভিতরে যাইতেছি, তো ওই সময় একটা পুলিশ এসে আমাকে বললো যে এই সাইডে নামাজ পড়তে। তো যাই হোক, এখানে আমরা নামাজ দুই রাকাত নফল নামাজ পড়ে নিলাম। তো আয়সার নামাজ শেষ করে জুতা বানতেছিল আর কি, তো ওর জন্য অপেক্ষা করতেছে। আর এদিকে এখানে এসে অনেকগুলো বাচ্চাদের সাথে সাইমা তো খেলাধুলা শুরু করে দিছে। সাইমা আসলে সত্যি কথা বলতে কি খুব মিশুক, বাচ্চা কাচ্চা দেখলেই আর কি সেদিকে চলে যায় আর কি তাদের সাথে খেলা করার জন্যে। আর যদি ওদের কথাবার্তাও বোঝে না, তো তারপরেও আর কি তার ওদের সাথে মিশতে চলে যায়। তো এদিকেও অনেকগুলো বাচ্চাদের এইদিকেও চলে আসছে ও। তো দেখতেই পাচ্ছেন ওই যে বাচ্চাটা সাইমাকে মার দেওয়ার জন্য চেষ্টা করতেছে, সাইমা আবার দৌড় দিয়ে সরে গেছে ওইখান থেকে, তখন আর মারতে পারেনি। কিন্তু এর আগের মসজিদে গিয়ে কিন্তু একটা মেয়ের হাতে মার খেয়ে আসছে। তো এখন আমাদের নামাজ শেষ, তো আমরা বের হয়ে যাব এখান থেকে। তো বাহিরে এসে আর কি সাইমার আব্বুর জন্য অপেক্ষা করতেছিলাম, উনি আবার ছেলে মানুষের সাইডে মসজিদের ভেতরে আর কি নামাজ আদায় করতে গেছে মেবি। তো আমরা এদিক দিয়ে হাঁটতেছিলাম আর কি, আর তা ওকে খুঁজতেছিলাম। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে তার দেখা পাওয়া গেছে। তো সে আসতেছে, দেখলাম যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছে। তো এখানে আয়সাও হাঁটাহাঁটি করতেছিল। আর এদিকে মসজিদের কমিটির লোকজন তৃষ্ণার্ত মানুষদের পানি বিতরণ করতেছিল। তো যাই হোক, আমরা কোবা মসজিদ থেকে চলে আসলাম আরেকটা জায়গায়। তো আমরা যেতে চেয়েছিলাম আর কি থুতু মোবারকে, তো সেই জায়গায় যাইতে গিয়ে ভুলবশত এখানে চলে আসছি আর কি, লোকেশন এইখানে দেখাইছে। তো এখানে আসার পরে এটার হিস্টোরি যেটা শুনলাম আর কি, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সফরে বের হয়েছিল। তো সফরে বের হওয়ার পরে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তখন আর কি উনি অজু করার জন্যে পানি খুঁজতেছিলেন। তো কোথাও কোনো পানি পাচ্ছিলেন না। তো এই কূপটার কাছে আসলেন, আসার পরে দেখলেন এখানে নাকি নোংরা পানি ছিল। তো সেই নোংরা পানিতে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নাকি বিসমিল্লাহ বলে হাত দিলেন, আর পানিটা নাকি পরিষ্কার হয়ে গেল। তো তখন আর কি উনি সেই পানিটা দিয়ে অজু সেরে নামাজ আদায় করেছিলেন। এবং তিনি নাকি বলে গিয়েছিলেন যে উনি মারা যাওয়ার পরে ওনাকে যেন এইখান থেকে পানি নিয়ে গোসল করে দাফন করা হয়। তো যাই হোক, এই কথাগুলো এখানে যারা কাজ করে, যে ভাইরা কাজ করে, ওনারাই আর কি আমাদেরকে বলল। তো ওনারা যেটা বললো আমাদেরকে সেটাই আর কি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন কতটা সত্য মিথ্যা। এতে এই কূপের পানি থেকে আর কি উজু করেছিলেন। তো চারপাশে ঘেরা, ভেতরে যাওয়া যায় না। তো আমি ভেতর থেকে একটু ঝুম করে ভিডিও করলাম আর কি। তো তাদের কথা মতন আর কি এইখানকার পানি দিয়ে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষবারের মতন গোসল করা দাফন করা হয়েছে।
আমরা মাগরিবের কিছু আগ মুহূর্তে এখানে গিয়ে পৌঁছাই আর কি। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের আজান হবে। তো আমরা এখান থেকে আরেকটা জায়গায়, মানে আমির হামজা মসজিদ বা উহুদ পাহাড় যেটা বলেন না কেন, সেইখানে এখন যাব। তো ওইখানে গিয়ে ইনশাল্লাহ মাগরিবের নামাজ আদায় করব। তো এই যে এদিকে আয়শার আব্বু, আয়শার চাচু, আয়শা, আয়শার কাকি, সাইমা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো আমি আবার এই পাশটাতে তো দূর থেকে দেখলাম যে এখানে খেজুরের বাগানে কত সুন্দর খেজুর ধরেছে, সেটাও আর কি আমি একটু জুম করে ভিডিও করলাম। তো মোটামুটি পরিষ্কার ক্লিয়ার বোঝা যাচ্ছে খেজুর গাছের খেজুরগুলা, দেখতে কিন্তু ভালো লাগতেছিল। তো যেহেতু চারপাশটা এখানে ঘেরা আছে, তো সকলে বাহিরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন। তো এই তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসছে প্রায়, দেখতে পারতেছেন চারপাশে অন্ধকার অন্ধকার হয়ে আসতেছিল। তো এদিকে আয়শার বাবা সামনের দিকে আগায় যাচ্ছে যে ওই পাশে দেখার মতন আরও কিছু আছে নাকি, তো এর জন্য আমরা এখানে দাঁড়াইছি। তো অপেক্ষা করতেছিলাম তার ফিরে আসার জন্যে। কিছুক্ষণ পরে সে ফিরে আসতেছিল, কোনো কিছুই দেখতে পাইনি। তো এখন এখান থেকে বিদায়। তো সাইমাকে নিচে নামাই দিছে খালি পায়ে, ফ্লোরটা গরম ছিল যেহেতু সারাদিন রৌদ্র গেছে, তো পা উঁচা করে করে হাঁটতেছিল। আর বাবা একটু হাত দিয়ে দেখলো যে এখানে কতটা গরম, তো সেটা নিয়ে আর কি আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। তো ওকে আর একবার আয়সা নামিয়ে দিল যে গরমের মধ্যে দেখিও আবার কেমন করে। তো এই যে তো ভিডিও দেখে এখনও হাসি পাচ্ছে, যাই হোক তখনও অনেক হাসাহাসি করছি। তো পরে আয়সা ওকে কোলে উঠাই নিছে না, সত্যি অনেক গরম ছিল ফ্লোর, কারণ সারাদিনের রৌদ্রের তাপ এটা আর কি এখনও ঠান্ডা হয়নি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আপনাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আমাদের অনুপ্রেরণা দেয়। আর বিশেষ করে আপনাদের কমেন্টস পড়তে তো খুবই ভালো লাগে, সেই সাথে কমেন্টসের উত্তর দিতেও আমার অনেক ভালো লাগে। তো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো সাইমা আর সাইমার আপু দুইজনে খুনসুটিতে মেতেছে, দেখতে পাচ্ছেন কোলে নিয়ে নড়াচড়া করাচ্ছে সাইমাকে। তো ওই যে এখন তাড়াহুড়া করে আর কি যাওয়া হচ্ছে, মাগরিবের আজান হয়ে যাবে। তো যাই হোক, আমরা চলে আসছি আমির হামজা মসজিদে। তো আমরা আসতে আসতে কিন্তু মাগরিবের আজান অলরেডি হয়ে গেছিলো। তো আমরা এসে তাড়াহুড়া করে আগে নামাজ আদায় করলাম, তারপরে এদিকে উহুদ পাহাড়ের দিকে আসছি। তো সাইমার আম্মু আর সাইমার আব্বু উহুদ পাহাড়ে উঠেছে, আর তো আমরা আর উঠিনি, কারণ সারাদিনের এত জার্নি আর এত হাঁটাহাঁটি ক্লান্ত হয়ে গেছি। এই যে উপরে সাইমার আব্বু আর সাইমার আম্মু এখানে আছে দেখা যাচ্ছে, কিন্তু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না।
তো উপর থেকে সাইমার আব্বু আমাকে বারবার ডাকতেছিল যে ভাবি উপরে আসেন, উপরে আসেন। তা আমি বলতেছি না রে ভাই, আমি আর পারতেছি না। তো তখন অলরেডি একটু ক্ষুধাও লেগে গেছে আমাদের, আর সারাদিন ঘোরাঘুরি করে অনেকটাই ক্লান্ত, মানে হাঁটতে একদমই ইচ্ছা করতেছিল না। তো আমি এখানে কিন্তু অলরেডি বসে পড়ছি, এখানে যে আয়েশার আব্বু বসলো, তো আয়েশাও পাশে আছে দাঁড়ায়া। আর এদিকে অনেক লোকজন ছিল ওই দিনে, কারণ ছুটির দিন, এখন তো সৌদি আরবে সাইফিয়া চলতেছে, ছুটির দিন আর কি। সকলে বাচ্চা কাচ্চা নিয়ে সব জায়গায় ঘোরাঘুরি করতেছেন আর কি। তো আমরা এখন এই পাশে আমির হামজার কবর আর দু একজন সাহাবীর কবর দেখতে যাচ্ছিলাম। তো এই কবরের এই পাশটাতে আসতে না, সত্যি কথা বলতে এত সুন্দর একটা গন্ধ, মানে সরতে ইচ্ছা করে না এখান থেকে। জানি না এটা জান্নাতি সুবাস কিনা, তবে তারপরেও খুব ভালো লাগছে, লাগে আর কি এখানে। এর আগেও যখন গিয়েছিলাম তখনও পেয়েছিলাম এই গন্ধটা, এবার গেলাম এবারও পেলাম সেম একই রকম গন্ধ। এইখান থেকে মানে মনে চায় যে এইখানেই দাঁড়াই থাকি এই গন্ধটার জন্যে। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর সকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি আজকের মতন এখান থেকে বিদায় নেব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।